সংসদ গেট সামনে অবস্থান আজ জুলাই যোদ্ধারা। সকাল থেকে দুপুরে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার ১২ নম্বর গেটের সামনে জুলাই যোদ্ধারা নামক সংগঠন অবস্থান। তারা তিন দফা দাবি করে। জুলাই অভ্যুত্থানে আহত ছাত্র জনতা ও আহতদের জন্য রাষ্ট্রীয় স্বীকৃতি, আইনগত সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা। এই দাবিগুলোকে জুলাই জাতীয় সনদ ২০২৫-এতে অন্তর্ভুক্ত করা হোক। সংসদ গেট ভেঙে ঢুকে পড়া অবস্থানরত অংশকারীরা সংসদ গেট ভেঙে ঢুকে পড়ার চেষ্টা করে। পুলিশ ও আন্দোলনকারীদের সংঘর্ষ। দক্ষিণ প্লাজার এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে গাড়ি ভাঙচুর, আগুন দেওয়া, রাস্তার আসবাবপত্র ভাঙচুর ইত্যাদি ঘটনা ঘটে। এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনী অংশ কিছু আন্দোলনকারীদের সরিয়ে দেয়। এই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে রাজনীতিক ও দলে ভিন্নমত প্রকাশ করা। এই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে রাজনীতিক ও দলে ভিন্নমত প্রকাশ পাওয়া গেছে। বিশেষ করে এনসিপি আগে থেকেই ঘোষণা করেছে তারা এই অনুষ্ঠানে অংশ নেবে না, কারণ তারা দাবি করেছে আইনগত ভিত্তি ও আদেশ স্পষ্ট নয়। জুলাই ঘোষণাপত্র ও সংশ্লিষ্ট সনদ খসড়া আগে প্রকাশ করা হোক, এমন দাবি করা হয়েছে আন্দোলনকারীদের মধ্যে। প্রতিক্রিয়া ও সাময়িক সমাধান ইঙ্গিত আলী রিয়াজ, জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি, আন্দোলনকারীদের দাবি গুরুত্ব দিয়ে জানিয়েছেন, আজই সনদে জরুরি সংশোধন আনা হবে।